সোমবারের সকাল ঘূর্ণিঝড় রেমালের জেরে রাতভর বৃষ্টিতে জল জমেছে শহরের বিভিন্ন এলাকায়। সকাল থেকেই থমকে থমকে মুষলধারে বৃষ্টি কলকাতায়। চরম ভোগান্তির মুখে নিত্যযাত্রীরা। উত্তর থেকে দক্ষিণ সর্বত্র শুধু জল আর জল। কোথাও উপড়ে গিয়েছে গাছ, কোথাও হাঁটু জল। মেট্রো পরিষেবা ব্যাহত হতেই সাধারণ মানুষের ভোগান্তি চরমে। অফিসের উদ্দেশ্যে বেরিয়েছেন তো বটে, কিন্তু গাড়ি কই?
রাস্তা তো ফাঁকা একদম। অফিস যাবেন তো? অফিসের জন্য বেরিয়েছেন? কতক্ষণ ধরে দাঁড়িয়ে আছেন? বাস নেই। অফিসের জন্য বেরিয়েছেন?
হ্যাঁ, অফিসের জন্য বেরিয়েছি।
কতক্ষণ দাঁড়িয়ে আছেন বাসের জন্য?
অনেকক্ষণ অনেকক্ষণ, বাস অটো কিছুই পাচ্ছি না, খুব প্রবলেম, ভীষণ প্রবলেম।
কোথায় অফিস? কোথায়?
অফিস আমার গড়িয়াহাট।
মানে কিছুই পাচ্ছে না, মানে যা।
কিছু এখান থেকেই পাচ্ছি না, যাদবপুর দিয়ে চলে এসেছি, বাট এখান থেকেই পাচ্ছি না।
হলুদ ট্যাক্সির পরিচিত না আর ক্যাবের সার্জে নাজেহাল সাধারণ মানুষ। প্রশাসনের হাজারো আশ্বাসবাণীর পরও বিপর্যস্ত নাগরিক পরিষেবার বিভিন্ন ছবি ধরা পড়ল আনন্দবাজার অনলাইনের ক্যামেরায়। ইতিমধ্যেই শক্তি হারিয়ে সাধারণ নিম্নচাপে পরিণত হয়েছে রেমাল। তার ফলে আবহাওয়া কেমন থাকবে কি জানাচ্ছে আলিপুর আবহাওয়া দফতর?
এখন প্রবল ঘূর্ণিঝড় আছে, কিছুক্ষণের মধ্যে এটা ঘূর্ণিঝড়ে উইক হয়ে যাবে। উত্তর পূর্ব দিকেই ক্রমশ সরে যাবে আর ক্রমশ দুর্বল হয়ে যাবে। কলকাতা শহরে এখন আপনার এখনও মেঘ মেঘলা আকাশ থাকবে, সঙ্গে সঙ্গে বৃষ্টিপাতও মাঝে মধ্যে হবে, এক দু পশলা ভারী বর্ষা, ইন্টেন্স বৃষ্টি স্পেলও বৃষ্টি হতে পারে। আজকেও আপনার মূলত বিকেল পর্যন্ত আবহাওয়া খারাপ থাকার সম্ভাবনা কলকাতাতে। বিকেলের পর থেকে বা সন্ধ্যার পর থেকে ধীরে ধীরে উন্নতি হবে আবহাওয়া। আজকে রাত থেকে কলকাতা বা আমাদের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আবহাওয়ার উন্নতি হবে, উত্তরবঙ্গের জেলাগুলিতে আবহাওয়া আরও অবনতি হতে থাকবে। মূলত উত্তরবঙ্গে মূলত যেটা হবে বৃষ্টিপাতের পরিমাণটাই বেশি হবে, কারণ আমাদের এখন সাইক ঘূর্ণিঝড় তো দুর্বল হয়ে পড়বে এবং উত্তর পূর্ব দিকে চলে যাবে, তার জন্যে বৃষ্টিপাতের পরিমাণটাই উত্তরবঙ্গে মূলত থাকবে বেশি।